হুজুর, আমি স্বপ্নে দেখেছি অন্যকে পানির উপর দিয়ে দৌড়ে চলে যেতে। অর্থাৎ তিনি স্বপ্ন দেখেছেন তিনার একজন মানুষ তিনি পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, দৌড়িয়ে যাচ্ছেন। এর ব্যাখ্যাটা কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের এক ভাই তিনি একটি স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন। স্বপ্নটি হচ্ছে এরকম যে, হুজুর, আমি স্বপ্নে দেখেছি অন্যকে পানির উপর দিয়ে দৌড়ে চলে যেতে। অর্থাৎ তিনি স্বপ্ন দেখেছেন তিনার একজন মানুষ তিনি পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, দৌড়িয়ে যাচ্ছেন। এর ব্যাখ্যাটা কি হতে পারে? এই স্বপ্নের ব্যাখ্যাটি অত্যন্ত জটিল এবং কঠিন এবং গুরুত্বপূর্ণ। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই তিনার ব্যাখ্যা গ্রন্থ থেকে আমরা এই স্বপ্নের কয়েকটি ব্যাখ্যা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত আমরা যদি একটু স্বাভাবিক অর্থে আমরা যদি একটু জেনে নেই, সেটা হচ্ছে স্বপ্নে পানি দেখা। স্বপ্নে পানি দেখা এটা সাধারণত মানুষের রিজিক এবং জ্ঞানের দিকে ইঙ্গিত করে। তিনি স্বপ্নে দেখেছেন যে ওই ব্যক্তি পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন বা দৌড়ে যাচ্ছেন, তাহলে এর ব্যাখ্যাটা কি হতে পারে? দেখেন, স্বপ্নে পানির উপর দিয়ে হাঁটা বা দৌড়ানো মানে হতে পারে সেই ব্যক্তি আল্লাহর সাহায্য বিপদ থেকে রক্ষা পাচ্ছে। অর্থাৎ যে ব্যক্তি পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে ওই ব্যক্তি আল্লাহর বিপদ থেকে, আল্লাহর গজব থেকে হেফাজত পাচ্ছেন বা আল্লাহর জিম্মায় তিনি আছেন। এটার একটি ব্যাখ্যা। দ্বিতীয়ত হচ্ছে বিশ্বাস বা ঈমান অথবা তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা উচ্চ অবস্থায় আছেন। অর্থাৎ যিনি পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন তিনি আল্লাহর উপর তার ভরসা এবং আস্থা পরিপূর্ণ আছে। তিন, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে স্বপ্নে পানির উপর দিয়ে চলে তা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাসের প্রতীক। আবার অনেক ইসলামিক স্কলার যারা এই স্বপ্ন নিয়ে তারা গবেষণা করেছেন, তেনারা বলছেন আপনি যে ব্যক্তিকে দেখছেন তিনি আল্লাহর রহমত ও সহায়তার সাফল্য বা মুক্তি পাবেন। অর্থাৎ আপনি যাকে দেখছেন যে তিনি পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই ব্যক্তি অতি শীঘ্রই তিনি সফল হবে। অর্থাৎ আল্লাহর রহমতের দিক দিয়ে তিনি অনেক বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় বান্দা হবেন। অথবা তিনি আধ্যাত্মিক উন্নতি, জ্ঞান বা ইমানের দৃঢ়তা এগিয়ে যাবেন, অর্থাৎ তার ইমান আমল আগের থেকে আরো বেশি মজবুত হয়ে যাবেন। এছাড়াও আরো কয়েকটি সম্ভাবনা তাবির তিনারা করেছেন, আপনি নিজেও ঈমানের শক্তি, ধৈর্য ও আখলাকের দিক থেকে উন্নতি করবেন। অর্থাৎ যিনি স্বপ্নটা দেখছেন তিনিও তার ঈমানের শক্তি, ধৈর্য ও আখলাক মানে তার চরিত্রের দিক দিয়েও ওই ব্যক্তি কি হবে, আরো আগের থেকে বেশি সতর্ক হবে, সচেতন হবে এবং সেই ব্যক্তির কাছ থেকে কোনো উপকার বা অনুপ্রেরণা পেতে পারেন। দেখেন আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, যিনি এই স্বপ্ন দেখছেন তিনার ঈমান আকীদাও কি হবে, মজবুত হবে, এবং যে ব্যক্তি পানির উপর দিয়ে হেঁটে গেছেন তার ঈমান আকীদাও মজবুত হবে এবং আল্লাহর জিম্মায় ওই ব্যক্তি আছে। যদি ভয় লাগে বা আশ্চর্য লাগে তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাওবা করবেন, ইস্তেগফার করবেন, বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই অকল্যাণকর স্বপ্ন থেকে, অর্থাৎ যেই স্বপ্ন আমাদের জন্য ক্ষতিকারক, এই দুঃস্বপ্ন থেকে আমাদের সকলকে যেন হেফাজত করেন এবং যেই স্বপ্নগুলো আমাদের জন্য মঙ্গল, আমাদের জন্য কল্যাণ, আল্লাহ তাআলা যেন এই কল্যাণগুলো আমাদেরকে দান করেন। এবং আমরা সবসময় বলে থাকি যে একই স্বপ্ন সবার বেলা একই রকম অর্থ হবে, বিষয়টা এমন নয়। স্থান কাল পাত্র বুঝে স্বপ্নটা অর্থ তাবির ভিন্ন রকম হতে পারে। সেই জন্য আপনারা যারা এরকম স্বপ্ন দেখবেন, যারা স্বপ্নের তাবির বুঝে না, তাদের কাছে কখনোই এগুলো শেয়ার করবেন না। যারা আপনার শুভাকাঙ্ক্ষী নয় তাদেরকেও এই স্বপ্নগুলো বলা যাবে না। তবে যারা স্বপ্নের তাবির বুঝে, স্বপ্নের অর্থ যারা করতে পারে, আপনি জানার জন্য ওই সমস্ত বিজ্ঞ আলেম অথবা ইসলামিক পণ্ডিত যারা আছে তাদের কাছ থেকে আপনি আপনার এই স্বপ্নগুলো বুঝতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।